দিনের শুরুটা মাছ দিয়েই করছি। এই দাদা আসে একদম সকালে, আর এক এক দিন এক এক রকমের মাছ নিয়ে আসে। তবে এই যে টাটকা টাটকা গঙ্গার খয়রা দেখে আমি কিন্তু লোভ সামলাতে পারিনি, নিয়েই নিয়েছি। তবে কাকলি কিন্তু কোনোদিনও এনার কাছে মাছ কেনে না, আমি সেইটাই বলছি। আমি বলছি তুমি ওনার কাছে মাছ কেনো না কেন? বলে আমি তো ছোটো মাছ কিনি না, কি করে নেব। তো এ দেখো মাছ নিয়ে আবার ফ্রি দিয়েছে দুটো মাছ, পাঁচশো গ্রাম নিলাম। এবার বাছতে গিয়েই কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, ঘরে কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে মাছ বাছবো। গতকালকে এই শাড়ি দুটো পরেছিলাম, কালকে আর গোছ করা হয়নি, আজকে গোছ করলাম। আর কয়েকটা ব্লাউজ একটু এলোমেলো লাগছিল, আমি এটা বুঝতে পারি না, একটা ব্লাউজ নিলে না নিচেকার ব্লাউজগুলো মনে হয় কি ভাঁজ আলগা হয়ে যায়, ওই জন্য তিনটে চারটে ব্লাউজ একসাথে বের করে ভাঁজ করে এবার রেখে দেবো। আর ওই দেখো আমার কোলবালিশটাকে একদম দখল করে নিয়ে ঘুমাচ্ছে, কি সাংঘাতিক ব্যাপার গো।
কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেল, খয়রা মাছ নিয়েছিলাম সকালে, কাজের মাঝে বাছাও হয়ে গেছে, সবজি নিয়েছি। তো ভাবছি আজকে আলু পটলের তরকারি আর মাছটা শুধু বানাবো। তো এখন বাজে এগারোটা দশ, মানে সকাল থেকে আর তেমন কিছু শেয়ার করতে পারিনি, এক ঝটকায় কাজটা করে নিয়েছি। আমি আর শেয়ার করতে গেলে না দেরি হয় জানো প্রত্যেকটা কাজ, তো ওই জন্য একদম এক ঝটকায় কাজ সেরে তো ভাবলাম রান্নাটা করি। আজকে ইউএসজি করতে যাওয়ার কথা আছে আমার, তো দেখা যাক যাওয়া হয় কি না, এখনও অনেকটা টাইম আছে, এক সপ্তাহ, তো তার মধ্যে করলেই হবে। তো আমি ভাবছি আজকে যাব না, আজকে যাব না, কালকে যাব, আগামীকাল যাব। সকাল থেকে কাজটা রান্না বান্না গুছিয়ে নিয়ে তারপরে যাব। চুলগুলো একদম ভিজে, ওই জন্য এখন খোলা থাকবে, একটা গিট দিয়ে দেবো, চুলটা শুকিয়ে গেলে তারপরে বাঁধবো। প্রতিদিন ধাপ্পা আমার কাছে চলবে না, ধরো গ্যাস হয়েছে আমি খাবো না, খাও ধরো, তাই গিয়ে খাও, আমি খাবো না, আমার গ্যাস হয়েছে।
এ তো গ্যাসের ট্যাবলেট খেলাম,
প্রত্যেক দিন একটা ডায়লগ দেয়, প্রত্যেকটা দিন। ওই দেখো লবণ আছে, নিয়ে নাও, জল দিচ্ছি।
আচ্ছা একটু পরে খাচ্ছি।
এই না, রান্নাঘরে কিন্তু মাছ পড়ে আছে, আমি রান্না বসিয়ে এসেছি।
রান্না শুরু হয়ে গেছে, রান্না শুরু খানিক আগেই হয়েছে। রান্নাটা এদিকে বসিয়ে মাছগুলো এভাবে ফেলে রেখেই আমি ঘরে গিয়েছিলাম ওকে খেতে দিতে। তাড়াতাড়ি করে এসে আগে দেখছি বিড়াল উঠলো না তো রান্নাঘরে, এই একটা চিন্তা। মানে একবার রান্না করতে বসলে কাউকে পাহারায় দিয়ে তারপরে আমাকে এখান থেকে উঠতে হয়, নয়তো বিড়ালে মুখ দিয়ে দেয়। আমি যেই রান্নাঘরে চলে এসেছি ও মুড়ির বাটিটা নিয়ে আবার চলে এসেছে আমার কাছে। আমি জলটা বাড়িয়ে দিলাম, আর লবণ চিনি ওর মধ্যেই দেওয়া আছে। এবার ও একটু জল নিয়ে নিচ্ছে, তবে চিনিটা একটু বেশি হয়ে গেছে, খেতে খেতে বলছিল, বলছে অত্যাধিক মিষ্টি হয়ে গেছে গো। আমি বললাম খেয়ে নাও, গরমে পেট ঠান্ডা থাকবে।
এই মাছে বিড়াল পড়েছে, মাছে বিড়াল পড়েছে।
একটা মাছ নেই, খয়রা মাছ ভাজা তো খুব ভালো লাগে খেতে। আর
সে তো ভালোই লাগে, ভাজা থাকলে ভাজা বড়া, ভাজা পাঁপড়, ভাজা মাছ, কোনটা ভালো না লাগে।
মাছটা আজকে ঝাল চচ্চড়ি বানাইনি, কড়া কড়া করে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ ভেজে আবার মাছগুলো উল্টে পাল্টে করে নিয়ে ভেজে নিয়েছি। মাছটা ভাজাই আছে এক কথায়। আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছে।
জামা কাপড় বের করে নিই, কারণ হচ্ছে আগের দিন কাচিয়ে নিয়ে এসেছি, আর বাড়িতে কাউকে কিছু বলিনি যে আমি চলে যাবো। তবে একবার আওয়াজ দিয়েছিলাম যে বাইরে যাব, এখানে বা থেকে কি করবো, এখানে তো কোনো কাজকর্ম নেই আমার, শুধু ঘোরার কাজ আর চায়ের দোকানে বসার কাজ। গিন্নি, ওই যে গিন্নি, ও দুপুরবেলা খেয়ে ভাত ঘুম দিচ্ছে, ওকে এবারে আমাকে ডাকতে হবে, কারণ আগে ব্যাগটা গুছিয়ে নিই আর নিজেকেও রেডি করে নিই, তারপরে ওকে তোলাবো, মাকে জানাবো, বাড়ির সবাইকে জানিয়ে তো যেতে হবে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এই যে অন ক্যামেরা কেন করছি, কালকে থেকে তো আমাকে আর দেখতে পাবো না, কারণ তখন সাথীকে অনেক রকম প্রশ্ন করবে যে কোথায় গেল সাধনদা, রাগ করে চলে গেল কি না। তা বন্ধুরা তোমাদেরও মিস করবো, সাথে সাথে বাড়ির সবাইকে মিস করবো। আগে ব্যাগটা গুছিয়ে নিই, কারণ গিয়ে ওখানে গিয়ে তো প্যান্ট লাগবে, প্যান্ট পরতে হবে, সবসময় তো আর এই প্যান্ট পরে থাকা যাবে না। সাথী, ওই কি গো, ওঠো তাড়াতাড়ি ওঠো, আর টাইম নেই হাতে, ওঠো।
হুম,
অনেক ঘুমিয়েছো
কোথায় যাচ্ছ?
কেন? তোমাকে বললাম না যে চলে যাবো বাইরে,
কোথায়? ন্যাকামো হচ্ছে?
সব রেডি। বাবা রে কয় না ওঠো।
চোখটা ডলনি, স্বপ্ন মপ্ন দেখছি না তো।
হ্যাঁ
কটা বাজে এখন?
এই আমার মোবাইলটা দেখতে হবে।
চারটে বাজে মনে হয়।
চারটে বাজে।
সত্যি যাচ্ছ? কোথায় যাচ্ছ?
সত্যি সুরাট।
সুরাট?
হুম, কাজে।
সুরাট কি করতে?
এখানে কি করবো, তোমাকে তো বললাম সেদিন যে এখান থেকে কোনো লাভ নেই।
তা আজ যাচ্ছ যখন আমাকেও নিয়ে চলো।
না না না, আমি আগে গিয়ে থাকার জায়গা করি, তারপরে তো চলো।
মা
হ্যাঁ।
নাটক জুড়েছে?
না নাটক জন্য নিয়ে চলো।
হ্যাঁ, না না না, যেতে হবে না, যেতে হবে না, থাক, এখানেই যা হবে তাই চলবে সব।
আরে না, কাজে কাজে যেতেই হবে, কিছু করার নেই।
না যেতে হবে না, না যেতে হবে না, থাক।
আসছি।
না ন্যাকামো হচ্ছে, আমি তো বিশ্বাস করতে পারছি না।
হুম, নাকামো করবো কেন, এখানে কি করবো থেকে?
কেন এখানে কাজ নেই? কেন এটাই তো কাজ, যেটা করছো ভিডিও, এটাই তো কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অন্য কোনো কাজ করবে নাকি আবার ঢং উঠেছে?
না না, থাক থাক,
টিকিট হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, এখন টোটো আসবে।
কেটে পড়ো, আটকেও না তো, যার বেশি তেল বাড়বে তার যাওয়াই ভালো।
না।
রাগ করছো?
তার আগের কি আছে?
হাসি মুখে যে দাও, আরে রাগ কি আছে?
না হাসি মুখে যাওয়ার কি আছে? এই তোমার ছেলে বলবে এই তোমাকে ছাড়া থাকতে পারি না, রাত জেগে পাহারা দিই, তাহলে এখন রাত জেগে পাহারাটাকে দেবে?
হুম, তাই তো।
এখন সুস্থ হয়ে গেছে না? আর ইয়ে তুমি এবার শুয়ে পড়ো।
হ্যাঁ, তাহলে আমি পাহারা দেবো এখন।
সেরকমই। কেন ইয়ার্কি মারছো নাকি? এতক্ষণ ধরে ইয়ার্কি মারছি, সত্যি সত্যি যাচ্ছ?
সিরিয়াস? যা কাপড়
কি কাজ?
কাজটা কি ওখানে গিয়ে সেটা আমি জানি না, কিছু হয়তো কোনো, হ্যাঁ ওখানে গিয়ে জানবো কি কাজ।
কারোর সোর্সে যাচ্ছ?
কাপড়ের দোকানে হতে পারে, জামার দোকানে হতে পারে।
ও ছ্যাবলাচ্ছে, আমি বিশ্বাস করতে পারছি না। শোনো, ও তোমাদের বোকা বানাতে পারে, আমাকে না, ঠিক আছে? আজকে হচ্ছে এপ্রিল ফুল। আর ও যখন ওই প্যান্টটা ঢুকালো না, চোখটা আমার তখন খোলাই ছিল, যখন তুমি নীল রঙের প্যান্টটা ঢুকালে, চেনটা যখন খুললে আমি দেখেছি পুরো ব্যাগটা ফাঁকা, কিচ্ছু নেই। আর আমি ফোনে আজকে তারিখ দেখেছি এক তারিখ। হ্যাঁ, ওই সমস্ত বুজরুকি অন্য কাউকে দিবা, এ নাও কেটে পড়ো, বেরিয়েই যখন পড়ে যাওয়া ঢুকতে হবে না, চল যাও, এ নাও গেট খুলে দিলাম, হাঁটো।
প্রথম কথা হচ্ছে বাইরে গিয়ে আমি থাকতে পারি না, এই ট্রেনে গেলে ওর পরের ট্রেনে আমি বাড়ি চলে আসি। আর বাড়ি থেকে যাওয়ার সাথে সাথে বাড়ির লোকেরা এমন কান্নাকাটি করে, তা কি বলবো।
বিয়ের আগে গিয়েছে, বিয়ের পরে আমি কোনোদিনও বাইরে যেতে দেখিনি।
বিয়ে পড়া দুবার গিয়েছে, দুবারই চলে এসেছে।
না বিয়ের পরে না, বিয়ের আগে যায়, বিয়ের পরে যায়নি, বিয়ের আগে গেছে।
বিয়ে বিয়ের কথা বলছে যে তো বিয়ের আগের কথাই বলছে, তাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন গিয়েছে আমি জানি না,
যাক
একদিন থেকে আবার চলে গেছে এইভাবে।
ওরম যাক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আর নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী জন্য করলাম। আজ হচ্ছে এপ্রিল ফুল ভিডিও,
কিন্তু সবাইকে বোকা বানালেও আমাকে অন্তত পারেনি। হ্যাঁ
ভিডিওটা ওর জন্যই করলাম, নিজেও নিজেও বোকা
না যাও তাহলে,
এটা এটা চেন লাগালে কি করে?
বেনে গেলাম।
চেন লাগানো আছে, ভেতরের চেনটা কাটা, এটা সারিয়ে না, এটা কবে থেকে সারাতে বলছি, এই প্যান্টটা ঢুকাতে গিয়েই তো আমি
আর এর মধ্যে শুধু একটা প্যান
এটা সারিয়ে দিয়ে আসবি।
বুঝতে পেরে গেছি, প্যান্টটা ঢুকাতে গিয়েই তো আমি বুঝতে পেরে গেছি ব্যাগটা ফাঁকা। বেশ ঘুমাচ্ছিলাম, মাঝখান থেকে আমার কাঁচা ঘুমটা ভাঙলো, এটা বড় ক্ষতি হলো। সবাইকে কেমন দিলাম কি, নিজে তো হেরে গেছে।
কেমন দিলাম,
কেমন গতবার আমার মনে আছে জানো তো, ওই মিষ্টি খেতে খেতে আসছে, বলছে কি আমার লটারিতে ফার্স্ট প্রাইজ হয়েছে। মানে কি বলবো, সকালবেলা যেই আমার প্রত্যেকদিন মানে অভ্যেস, আমি তারিখটা দেখি। যাই হোক, যে যেই দেখেছি এপ্রিল মাসের এক তারিখ অমনি আমার মাথায় আছে, মানে সেই মনে পড়ে গিয়েছে গতবারও এটা করেছিল। বলছে আমার ফার্স্ট প্রাইজ হয়েছে, বাড়ির সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, এদিকে বলছে বোকা বানালাম।
তবে তো এখানে বোকা বানালাম, এখনো বাকি আছে। আমার চায়ের দোকানে বোকা বানানোর লোক আছে।
হ্যাঁ, ওর বন্ধু বান্ধবদের সাথে আবার খুব চলবে ওর এসব,
আজকে আজকে থেকে মানে খপি চলবে। আর সব ছেলে পিলে যারা জেনে গিয়েছে যে আমি বোকা বানাই, তারা কিন্তু সাইড হয়ে যাবে। আর যারা যারা নতুন মানুষ আছে তারা কিন্তু আজকে বিপদে পড়বে।
সব সাবধান, যেমন আমি সাবধান হয়ে গেছি এবার।
হাতে জল দিচ্ছে,
কল থেকে কোথায় জল এনে দেবো তা না, এখান থেকেই দিয়ে দিলাম। রাত্রের ভাতে জল দেওয়া হয়ে গেল, গরম পড়ে গেছে না, এখন জল না দিলে আর থাকবে না। মাই বললো জল দিয়ে দাও। আজকে পটল আলুর তরকারি করেছিলাম, মাকে যেমন বাটিতে দিয়েছি তেমনই রেখে দিয়েছি, এরপর থেকে আর পটল রান্না করা যাবে না। কেউ যদি একদমই না খায় কি করে রান্না করা যায় বলো? কিন্তু আজকে পটলের তরকারিটা ভালো হয়েছিল তাই না?
ভালো লাগে।
ভালোই লাগছিল পটলের তরকারি।
এটা কি
ওটাই সেই লবঙ্গ লতিকা, এখনো খেয়ে ফুরানোই যাচ্ছে না। আমি তো খাইনি, আমি একে ওকে দিচ্ছি, দিয়ে আমি দেখছি কি যে দিয়ে ফুরিয়ে দেবো। এত বড় মানুষটার কাছে আমি জিতে গেলাম, আরে পুচকে পুচকে চার আঙুল মানুষগুলোর কাছে আমি হেরে গেলাম। হ্যাঁ, সৈনি আর ছোটর কাছে আমি হেরে গেছি।
সৈনি আর এতে বললো আমাকে
আমি ভেবেছি সত্যি সাপ, সাপের কথা শুনে আমার ওই কি এপ্রিল ফুল আর কি ওইসব মাথায় কোনো কাজ করেনি।
একদম না নাই।
তো তুমি এখন যাচ্ছ চাল আনতে, চাল আনতে যাও রাত্রির আটটার সময়। মা কি কালার চুল? ও আচ্ছা, চুলটা লক্ষ্য করেছি, বলছে কালার চুল হয়ে গেছে। আচ্ছা বলছি ওই আটটার সময় মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবা, আর এখন যাও চাল নিয়ে আসো। সন্ধ্যের পর থেকে টাইমটা যেন কিছুতেই কাটতে চাইছে না, মানে কি বলবো রাতই হচ্ছে না। অন্য অন্য দিন মনে হয় কি তাড়াতাড়ি রাত হয়ে যায়। মা বললো রুটি খাবো না, গরম করছে, রুটি করো না। এদিকে জল দেওয়া ভাতও রয়েছে। আবার না আজকে অন্য কিছু খাবারও খেতে ইচ্ছা করছে, অনেক দিন বাইরের খাবার খাই না, তো ভাবছি আজকে দেখি একটু বাইরের খাবার আনাবো ওকে দিয়ে। আমি ভেবেছি মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেলে আসার সময় হয়তো কিছু খাবার নিয়ে আসবে, সেরকম হালকা হালকা বলেও ছিল। দিয়ে আমি আশায় পথ চেয়ে রয়েছি, বাবাকেও খেতে দিচ্ছি না। দিয়ে দেখি মা শুধু চলে এসছে, খাবার আনিনি কিছু। আনো তুমি খাবার আনোনি? বলছি কি না আমি খাবার আনিনি, আল আমি যাই না এনে দাও। বললো ঠিক আছে তারা আবার এনে দিচ্ছি, এখনো যায়নি, ওই ঘরে রয়েছে, আসলে তারপরে আবার খাবার আনতে যাবে। চলে এসেছে রাত্রের খাবার, মানে যে যেটা পছন্দ করে, চাউমিন আছে, বিরিয়ানি আছে, আর তার সাথে রয়েছে মোগলাই। মানে খেতে খেতে মনে হলো স্যুপ নিতে হবে, আমি এতটাই বিরিয়ানি প্রিয়, মানে বিরিয়ানি এতটাই ভালোবাসি ভুলে গিয়েছি। তো আমার জন্য আজকে মাটন বিরিয়ানি আনিয়েছি, আর সুন্দরের জন্য মোগলাই, মা বাবা আর কি বাকিদের জন্য চাউমিন, মানে যে যেরকমটা পছন্দ করে আর কি।
আজকে কেন এত তাড়াতাড়ি ঘুম লাগছে আমি বুঝতে পারছি না,
এত তাড়াতাড়ি ঘুম, এখন কটা বাজে সেটা যেন, এখন প্রায় সাড়ে এগারোটার কাছে বাজতে চললো, আর এই রাতটাকে ওর এত তাড়াতাড়ি বলে মনে হচ্ছে।
কারণ এখন যত আমি খাবার খাইনি, খাবার খাবো পুরো একটা সময়। এখন একটু চাউমিন খেলাম, আর আমার গিন্নির গালটা বলছে বারবার করে বলছে চুলকাচ্ছে, কেন কি জানি,
হ্যাঁ এই যে আমার শুধু গাল চুলকাচ্ছে আর কালো হয়ে গেছে জায়গাটা, কেন এরকম হলো?
একটা কালো স্পট হয়ে গেছে।
আরে ওই আমি দেখেছি দোলের পর থেকে আমার মুখ চুলকাচ্ছে, মানে আবির ফাবির লেগেছে না মুখে, সেই থেকেই ওরকম কম বেশি চুলকাচ্ছে।
দোল গিয়েছে আজকে প্রায় পাঁচ দিন, হ্যাঁ আট দিন,
গত সোমবারে গেছে, কিন্তু আমার তো চুলকাচ্ছে না এই জায়গাটা খুব। যাকে চুলকাবো না, কালকে যেন ঠিক হয়ে যায়।
একদম ঠিক হয়ে যাবে।
আমারও সমস্ত কিছু হয়ে গেছে, খাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন বিছানায় বসে রয়েছি, ঘুমিয়ে যাব।
আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, হ্যাঁ।
বোকা বানানোর চেষ্টা করেছিলাম, হয়তো পারেনি না।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।